নমস্কার। আম, একটা নতুন করোনা ভাইরাসের ভ্যারিয়েন্ট পাওয়া গেছে, সেটার নাম দেওয়া হয়েছে ওমাইক্রন। ওমিক্রন বা ওমাইক্রন এই ভেরিয়েন্টটি এখনো অবধি হু বলেছে is a variant of concern, মানে এটা জানুয়ারির পর থেকে কিন্তু ওই লাস্ট ডেল্টার পর থেকে আমাদের কিন্তু এই বছরে কোনো ভেরিয়েন্ট অফ কনসার্ন আসেনি। এতদিন বাদে বছরের শেষে আবার এলো। তো এটি পাওয়া গেছে দক্ষিণ আফ্রিকায়, মেনলি সাউথ আফ্রিকায় পাওয়া গেছে। তো আরও সাতটি দেশে পাওয়া গেছে। একজন পেশেন্ট নাকি প্লেনে করে হংকংয়ে এসছে এবং হংকংয়েও কিছু কেস পাওয়া গেছে। তো এটা নিয়ে সারা বিশ্বে খুব তোলপাড় শুরু হয়েছে এবং ব্রিটেন এবং আমেরিকা দুজনেই অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে দক্ষিণ আফ্রিকা এবং আরো সাতটি দেশ থেকে সমস্ত ফ্লাইট ব্যান করে দিয়েছে, সমস্ত প্লেন চলাচল বন্ধ করে দিয়েছে, যাতে সংক্রমণটা ওখানেই রুখে দেওয়া যায়। তার কারণ এটাতে নাকি খুব হাই সংক্রমণ হচ্ছে এবং there is a chance যে এটা নাকি বাতাস এতে বাতাসের থ্রুতে ট্রান্সমিট করতে পারে, এয়ারবোর্ন হতে পারে আর কি। এগুলো সবই হচ্ছে এখন আন্দাজ। এবং দেখা যাচ্ছে এটা ভ্যাকসিন সারপাস করছে, মানে যাদের ভ্যাকসিনেটেড করা হয়েছে তাদেরও পাওয়া যাচ্ছে। তো অত্যন্ত দুশ্চিন্তার কথা। এটা নিয়ে সরকার অলরেডি আজকে দেখেছি কেন্দ্রীয় সরকার চিন্তা ভাবনা করছে, তারা যেন সিরিয়াসলি এটা নিয়ে চিন্তা ভাবনা করে। আসার কথা একটাই যে সাউথ আফ্রিকার যে মেডিকেল অ্যাসোসিয়েশন এবং সাউথ আফ্রিকার যে স্বাস্থ্যমন্ত্রী, তারা একটি প্রেস কনফারেন্স করে বলেছে যে এক্ষুনি অত দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ এর মাঝখানে যে ল্যামডা ডেল্টা যে ভেরিয়েন্টগুলো এসেছিল সেই কোনোটাই কিন্তু আলটিমেটলি কোনো সিরিয়াস কোনো ক্ষতি করে উঠতে পারেনি। এবং ওনারা যে রোগীগুলো পাচ্ছেন এবং এটা তারাই ডিটেক্ট করেছেন, তাদের ধন্যবাদ, তারা এত তাড়াতাড়ি ডিটেক্ট করেছেন এটা। এই ভেরিয়েন্টটা তারা যে ডিটেক্ট করেছেন তাতে তারা বলছেন যে মানে তাদের যে সিমটম, পেশেন্টের সিমটমগুলো তারা বলছেন এক্সট্রিমলি মাইল্ড, মানে অত্যন্ত মৃদু। সুতরাং দুশ্চিন্তার বিশেষ কারণ আছে বলে মনে হয় না, সতর্ক থাকতে হবে। এক্ষুনি সবকিছু ছেড়ে দিয়ে ইয়ে করার কোনো মানে নেই। সরকার তার কাজ করুক, তার ডিসিশন নিক। সারা পৃথিবী হু এখনো অবধি কিন্তু কোনো স্পেশাল অ্যাডভাইসারি জারি করেনি। আরো ইনফরমেশন আসা অবধি আমরা অপেক্ষা করব।